ভদ্র হয়ে ছিল, সব গরুই তো ভদ্র ছিল।
আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ভিডিওতে welcome করতেছি আপনাদেরকে। এটা আমার হিসেবে আমাদের খামারের সেকেন্ড বিগেস্ট গরু। আপনার অন্য একটা ভিডিওতে হয়তো আর একটা লাল বলদ গরুর ভিডিও দেখছেন, মাশাআল্লাহ ওইটা অনেক বড়। তো আমার হিসাবে এটা হচ্ছে সেকেন্ড লার্জেস্ট আর কি। তো পুরোটা একটু হাঁটাইতে বের করছি আমরা। তো আমি চিন্তা করলাম একটু ভিডিও করে ফেলি এই ফাঁকে। একদম ভদ্র গরু, গরুর শিং দেখলে মনে হয় গরু অনেক ওয়াইল্ড, বাট গরু মাশাআল্লাহ একদম ঠান্ডা, ভদ্র, ভদ্রলোকের মতো এটা এটা যাচ্ছে। যেমনি ধরে রাখছেন নাসের ভাই, সামনে নিয়ে সূর্যটা সামনে নিয়ে দাঁড়ান, আমি এটা ছবি উঠে এনে। ওর চুজটা দেখেন মাশাআল্লাহ, মাংস লাগলে এটা একদিকে হাইলা যাবে যখন প্রপারলি বিল্ড আপ হবে। এখন এটা পুরোপুরি বিল্ড আপ করি নাই আমরা, তো আমরা হয়তো এটা যেহেতু কোরবানির জন্য ইনশাল্লাহ রেডি করতেছি 26 কোরবানির জন্য। তো এটা মাশাআল্লাহ একদম চুটটা একদম একদিকে হাইলে যাবে যখন এটা প্রপারলি বিল্ড আপ হবে আর কি। না না নেন, নিয়ে যান, না নিলে এই জায়গায় নেন কালকের মতো, ওই যে ইয়া গরুটার মতো।
একবার ভিতরে নেবেন?
আগান আগান,
যায় না তো।
যা যা। হ্যাঁ ভেড়াগুলা দেখে ইয়া করতেছে। আপনারা যারাই দেখতেছেন আমাকে জানেন তাদের কেমন লাগছে। এটা যেহেতু আমরা 26-এর জন্য রেডি করতেছি, সো আপনাদের মতামতটাও খুব জরুরি আসলে আমাদের জন্য, যে আপনাদের আমরা তো খুব পছন্দ করে গরুগুলো আসলে কালেক্ট করি। তো আপনারা যদি আমাদেরকে ফিডব্যাক দেন আপনাদের ভালো লাগছে বা কি, সেক্ষেত্রে হয়তো আমরা ইন্সপিরেশন পাই জিনিসগুলো আমরা কালেক্ট করি, সুন্দর জিনিসগুলো। চতুর্দিকে আসলে ইলেকশনের মাইকিং চলতেছে, আমি জানি না ভিডিওর সাউন্ড কোয়ালিটি কেমন পাবেন আপনারা বা কি আসে বিষয়। যে দেখেন মাথাটা দেখেন মাশাআল্লাহ, এটা এখন 8 মণ প্লাস আছে আমাদের ধারণা ইনশাল্লাহ। এটারও হয়তো আমরা 10 মণ প্লাস ডেলিভারি করতে পারবো।
ঢুকাই ফেলবেন ঘরে?
নিয়ে যাবো।
তাহলে নিলে ঘুরাই ফেলান একবারে নিয়ে যাই। দেন আমি পার এলে এরপরে ঘুরান।
যাও যাও, তুমি না হইলে।
দেন সুস্থ গরুর বৈশিষ্ট্য, সে লাফানি যে আপনার না কাটায় ধরে, এই জন্য সে লাফাইতে পারতেছে না, নাইলে যে সে কি লাফানিটা লাফাইতো। মাশাআল্লাহ, স্ট্রাকচারটা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ স্ট্যান্ডিং।
আরে কি কত ছোট।
না না মাথার উড়া মোটামুটি একটু খাওয়া দাওয়া করছে বাইরে। আমি আবার একটা কাজে এঙ্গেজ হয়ে গেছিলাম, ওই জায়গায় ভিডিও করতে পারিনি, তো নিয়ে যাচ্ছি আমরা আর কি এখন ঘরে।
হচ্ছে হাঁটতে পারবে না, আমার দিকে যাও।
মাশাআল্লাহ পাসার বিল্ড আপটা আমার খুব পছন্দ, খুব প্রপারলি বিল্ড আপ হচ্ছে ওর কোমর থেকে শুরু করে নিচের সাইডটা।
আপনি যাওয়া লাগবে একদম।
আচ্ছা যাইতে পারে আই ফরবো শেষ দোকান।
ওটি ওটি নয়, যান যান।
তো ভিডিওটা লম্বা না করি, আপনারা আমার আপনাদের ফিডব্যাক জানাইন, এটা একটা রিকোয়েস্ট থাকবে। সবাই অবশ্যই মাশাআল্লাহ বললেন যারাই ভিডিওটা দেখতেছেন। আমার খুব পছন্দের একটা গরু এটা। এটা আসলে অনেক দাম দিয়ে আমাদের কিনতে হয়েছে শুধুমাত্র গরুটার শিং এবং তার আদার সৌন্দর্যগুলোর জন্য। তো স্বাভাবিকভাবেই খুব পছন্দের গরু ছিল বলেই হয়তো আমরা ওইটার বিশেষ এক্সপেন্স করছি আসলে, এই আর কি। যাই হোক, ঘরে ঢুকে যাক গরুটা। ভালো থাকেন আপনারা, লম্বা না করি আর ভিডিওটা। আসসালামু আলাইকুম।